Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমাদের আলোচনা অলকা ইয়াগনিকের সঙ্গীত সফর নিয়ে। শেষ হয়ে গেল কি অলকা ইয়াগনিকের সঙ্গীত সফর? কারণ অলকা ইয়াগনিক নিজেই জানিয়েছেন তার অনুরাগীদের যে তিনি লো হিয়ারিং অডাসিটিতে তিনি কিন্তু ভুগছেন, তার শ্রবণ শক্তি তিনি হারিয়ে ফেলেছেন, দুই কানেই কিন্তু তিনি আর শুনতে পাচ্ছেন না, যার জন্যে তিনি কিন্তু আর গানও গাইতে পারছেন না। এই অলকা ইয়াগনিকের জন্ম উনিশশো ছেষট্টি সালে বিশে মার্চ কলকাতার এক গুজরাটি পরিবারে। তার মা ক্লাসিক্যাল সিঙ্গার ছিলেন এবং ছোটোবেলাতে ছোটোবেলায় অলকা ইয়াগনিক কিন্তু খুব অন্য অন্য বাচ্চাদের মতো খেলাধুলো করতে ভালোবাসতেন এবং গান রেডিওতে সবসময় শুনতেন। গানের প্রতি তার একটা নেশা ছিল। মায়ের সাথে ছোট বয়স থেকেই পিয়ানো বাজাতেন। ছ বছর বয়সে আকাশবাণীতে প্রথম গান গাওয়ার সুযোগ পান এবং দশ বছর বয়সে মায়ের সাথে মুম্বাইতে আসেন এবং অনেক প্রতীক্ষার পর রাজ কাপুরের সঙ্গে দেখা হয় এবং রাজ কাপুর একটা চিঠি লিখে দেন এবং তাদেরকে পাঠান লক্ষ্মীকান্ত পেয়ারিলালের কাছে। অলকা ইয়াগনিকের গান শুনে রাজ কাপুর কিন্তু মুগ্ধ হয়েছিলেন। লক্ষ্মীকান্ত পেয়ারিলাল তাদের দুটো অপশান দিয়েছিলেন, এক ডাবিং আর্টিস্ট হিসাবে গান গাওয়ার একটা অপশান দিয়েছিলেন, আর একটা হচ্ছে সিঙ্গার হিসাবে ব্রেক দেওয়ার জন্যে। তার ভয়েসটা ম্যাচিওর করার জন্য একটু ওয়েট করতে বলেছিলেন। সেইভাবেই কিন্তু দ্বিতীয় অপশানটাই কিন্তু তার মা শোভাদেবী শোভা ইয়াগনিক বেছে নিয়েছিলেন। বারবার মুম্বাই যেতে তাদের অসুবিধা হচ্ছিল, সেই জন্যে তারা মুম্বাইতে কিন্তু শিফট করেন, একটা ছোট ফ্ল্যাটে তারা কিন্তু থাকতেন এবং অলকা ইয়াগনিক বিভিন্ন লাইভ শো করতেন এবং তাতে তার বেশ নামডাক হয়েছিল। উনিশশো আশি সালে পেয়ার কি ঝঙ্কার এক ছবিতে তিনি কিন্তু প্রথম গান গাওয়ার সুযোগ পান এবং গানটি কিন্তু পপুলারও হয়েছিল। তখন বলিউডে রাজত্ব করছিলেন লতা, আশা এদের মতো সিঙ্গাররা।
এবং সেই সময় সুযোগ পাওয়া বেশ কঠিন হয়ে যাচ্ছিল। তারপরে উনিশশো বিরাশি সালে অলকা কি বউ মেরি তেরি বউ অলকা এই ফিল্মে কিন্তু আমারই বহু অলকাতে গান গাওয়ার কিন্তু সুযোগ পান, কিন্তু সেই গানগুলো অতটা পপুলার হয়নি। তারপরেও কিছু সিনেমাতে তাকে গান গাওয়ানো হয়, পরে সেটা লতা আশাকে দিয়ে গাওয়ানো হয়, তাতে কিন্তু Alka Yagnik একটু কষ্টই পেয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। এরপরে উনিশশো অষ্টাশি সালে বাজেটের সমস্যার জন্যে লক্ষ্মীকান্ত প্যারীলাল কিন্তু তাকে ডাকেন এবং এক দো তিন এই গানটি গেয়ে তিনি কিন্তু সুপার স্টার হয়ে যান। যেমন মাধুরী দীক্ষিত সুপারস্টার হয়ে গেছিলেন, তেমনই তিনিও কিন্তু রাতারাতি সুপারস্টার হয়ে গেছিলেন। তিনি সাতটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান আশার মতোই বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার হিসাবে, এবং দুটো ন্যাশনাল অ্যাওয়ার্ডও কিন্তু তিনি জিতেছেন এবং তিনি উনচল্লিশটি নমিনেশন কিন্তু পেয়েছেন। লতা আসার পর টপ মোস্ট সিঙ্গার কিন্তু এই Alka Yagnik. লতা আসার পর সবথেকে বেশি ফিমেল স্লোস ইন বলিউড সিনেমাতে রয়েছে কিন্তু Alka Yagnik. কোটি কোটি মানুষের মন তিনি কিন্তু জয় করেছেন। রোমান্টিক ভয়েস মানে নব্বই দশকে Alka Yagnik আর কুমার শানু। কুমার শানু আশিকি গান গেয়ে যেমন রাতারাতি পপুলার হয়ে গেছিলেন, Alka Yagnik ও কিন্তু ওই এক দো তিন গান গেয়ে কিন্তু সুপারস্টার হয়ে গেছিলেন। তারপরে কুমার শানু আর অলকা ইয়াগনিকের ডুয়েট যেটা হিট হয়েছিল প্রথম, সেটা হচ্ছে মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় সাজান সিনেমায়। তারপর রোমান্টিক গান মানেই কুমার শানু Alka Yagnik জুটির গান দশ বছর চলছিল এবং তাতে সাতটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার হিসেবে। কিন্তু এখন তিনি তার শ্রবণ শক্তি হারিয়ে ফেলেছেন, লো হিয়ারিং অডাসিটিতে তিনি ভুগছেন, যার জন্য তিনি আর কিন্তু গান গাইতে পারছেন না। সঙ্গীত সফর কি শেষ হয়ে গেল অলকা ইয়াগনিকের? প্রতিষ্ঠিত হওয়ার আগেই কিন্তু তিনি বিয়ে করেছিলেন নীরজ কাপুর, শিলংয়ের এক ব্যবসায়ীকে, এবং তার এক কন্যা সন্তান রয়েছে। এখন তার এই দুঃসময় তার পাশে আছেন এবং সব রকম ট্রিটমেন্ট নিচ্ছেন। আমাদের পক্ষ থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা রইল তিনি তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে উঠুন, আবার আগের মতো গান গেয়ে দর্শকদের মন জয় করুন, এটাই আমাদের প্রার্থনা রইল। এবং স্বামী এবং তার কন্যা সন্তান এখন তার পাশে রয়েছেন এবং অনুরাগীদের কাছেও তিনি কিন্তু আর্জি জানিয়েছেন যে তার উপর আস্থা রাখতে। যাই হোক, আজকে শুনলেন অলকা ইয়াগনিকের সঙ্গীত সফর। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, your support will be my inspiration. আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও এরকম আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আজ এখানেই শেষ করলাম।